মাত্র আশি টাকা দিয়ে কিন্তু সুপার ক্লে দিয়ে বানাইলাম আজকে সুন্দর একটা ল্যাম্প। আবার অনেকে কেউ এককালে ঝাড়বাতিও কইতে পারেন। এবার কিন্তু সুন্দর মতো মুই একাল ঝপাঝপ সবটি ডালে রইলাম। এই কেলেগুলা দিয়ে কিন্তু ভেমালা ভেমালা জিনিস বানান যায়। মুই কিন্তু দোকান দিয়ে আশি টাকা দিয়েই কিনে আনছিলাম। আমরাও কিন্তু অনেক কিছু বানাইতে পারবেন কেলে দিয়ে। এবারে এই তিনটা আবার কি জানি দেশে ডান্ডির মতো, এটি আবার মোর কোনো কামেই লাগবে না, হেলে আবার এক সাইডে হালাই থুইলাম। প্রথমে কিন্তু একটু কেলে লইয়া সফট বাইটের এই যে ট্রেটার উপরে একালে লম্ফা একটা লাড়ির মতো বানাইলাম। হেইপের কিন্তু সুন্দর মতো একালে গোল করিলাম। প্রথমে কিন্তু সবুজ কালারটা লইছি, হেইপের লইছি কিন্তু এই যে হলদে কালারটা। হলদে কালার কিন্তু মোর ভেমালাই পছন্দ, আর সবুজ কালারটাও কিন্তু মোর পছন্দ। একালে গোল গোল রিং এর মতো লাগতে আসলে কিন্তু সুন্দর মতো করে বানাইতে হইবে, আস্তে আস্তে ধীরে ঠান্ডায় বানাইবেন। আর কথা হইছে যে বানানোর পর বেশিক্ষণ কিন্তু রাখবেন না, হলে কিন্তু একালে হুগাইয়ে শক্ত হয়ে যাবে। কারণ কেলে কিন্তু প্রথমে নরম থাকে, হেইপের কিন্তু আবার শক্ত হয়ে যায়। যে এক গুড়াগাড়ার খেলনা হেইয়ে দিয়ে মোরা আবার এখন একালে এই আবিজাবি বানাইনে শুরু করে দিছি। সবাই দিয়ে বানাইলে কি মুই বাদ থাকমু কি লিগে। ওই আবার এই পেশে একাল দুইটারে এমন আডার মতো লাগাইলেই সে একালে অনেক টানা হেঁচড়া করে কিন্তু ছুড়াইছি। ছুড়ানোর পরে বান্ধবী আবার একাল চেষ্টা হলে দুইটা কালার করা যায় কিনা, ওর মাথায় এত বুদ্ধি আয় কমনে দিয়ে আল্লাহ জানে হরলিক্স খায় মনে হয় এখনো। হ্যাঁ সুন্দর মতো কিন্তু একালে কালারিং কালারিং করে লাইছে। মুই কিন্তু আবার এক কালার বানাইছি, ও আবার বানায় আবার এরকম কালারিং কালারিং, বুঝছেন? এটি কিন্তু একাল বেমালা সুন্দর দেয়। তাই মোরা বেমালা বেমালা গোল গোল রিং বানাই লাইছি। হ্যাঁ এবার আইয়ে পড়ছে ছোট কালে আমি ওই যে বেলুন ফুলাইছি, বেলুন ফুলেই কিন্তু এটির চারিপাশে কিন্তু এই কেলেগুলো একালে এরকম সুন্দর মতো দিতে হইবে গোল গোল করে চেপে চেপে মুই আবার দেওয়া দোসলাম যাতে এরকম লাগে লেগে থাকে। আর একটার লাগে একটা কিন্তু সুন্দর মতো লাগাই লাগাই দেবেন, নালে কিন্তু এককালে ঝাড়ের মতো হবে না আর ফাঁক ফাঁক হইবে, নালে একাল লাগবেও না, বুঝছেন? হেলে কিন্তু একটার পর একটা সাজাইতেছিলাম। আর কালার গুলো কিন্তু ভালো মতো সাজাইতে হইবে, কোনটা লাগে কোনটা খারে। যেমন একটা হলুদ দিলাম, এই লগে যদি আর একটা হলুদ দেখালে কি হইবে কোন একালে কেমন বেমানান হয়ে গেল না। হেলে কিন্তু একালে কালারফুল কালারফুল বানাই লাইছি মুই। এই বেলুনের কিন্তু এই প্রথম অংশটা এতটুকু কিন্তু একালে ফাঁকা থাকবে, কারণ ওই জায়গায় ফুটা করে হেইবার কিন্তু একাল বেলুনটা ফাড়াইতে হইবে। এবার সুন্দর মতো মুই আবার ঘুরিং দিয়ে লাইছিলাম। দেখেন সবগুলা কেলের পাতাই একাল নষ্ট করে লাইছি, সবই কিন্তু একাল লাগছে, নষ্ট করি না অবশ্যই এটা কামেই লাগাইছি, সব কিন্তু শেষ। হেইবার এই পড়ছে এই যে গ্লু, এইটা কিনে আনছিলাম, বাংলা ভাষা যেটাকে বলে গাম। দেখছেন হাতে লাগছে কেমনে, একালে প্রেমিক প্রেমিকের মতো একালে আঠার মতো লাগিয়ে রয়েছে। হেইবার মুই এবার একাল ডলাডলি দিয়ে ভালো মতো উড়াইতে আসলাম আঠাগুলো, সুন্দর মতো একটা ঝাঁঝি এনে বসাই দিলাম। এটা কিন্তু সারা রাত রাখতে হইবে, শুকানোর পরে কিন্তু সকালে এবার আইয়া পড়লাম বেলুনটা লইয়া। এই যে বেলুনটা কিন্তু চারিপাশে এরম আলগা আলগা করে দেওয়া দোষলাম যাতে ফুটা দিলে তাড়াতাড়ি হয়ে যায়। ও মা গো মা, ফুটা দিছি পরে এককালে মোর থোতমা গো দেখছেন কেমন দেখায়। মুই এমন ডরান ডরাইছি যে জীবনও ডরাই নেই এরমে। একটা ঠাস করে ফুটে উঠলে হেলিকে ডরামন রকম মনে করছে হাতের মধ্যে একাল বোমা ফোরছে মনে হয়। এইবার কিন্তু সুন্দর মতো বেলুনটা বাইক করে লইলাম মধ্যে হাত দিয়ে। এইবার আবার এই যে সুতা দিয়ে বাইন্ধে লইলাম, চারপাশে কিন্তু এরম বাইন্ধে লইতে হইবে, না হলে তো আমরা টাঙ্গাইতে পারবেন না কোনো হানে। সুতা দিয়ে সুন্দর করে বাইন্ধে কিন্তু চলে আসলাম। এই যে দেখেন টান টানা সুন্দর মতো করে কিন্তু বাতিটা জ্বললে উঠলে। দেখছেন এটা কি বানাই লইছি, এটা কিন্তু আশার কাজ, ঠিক আছে, আপনাদের কাজ না। এরম বানাইতে পারবেন, বানাইতে যদি পারেন তাহলে বানাই বানিয়ে মোরে একটা করে কমেন্ট করবেন আর একটা করে এককালে ফলো দিয়ে দেবেন সুন্দর মতো করে। মোর চেহারা একাল জকমক জকমক করতে আসলে এই যে লাইটিং এর লইয়া, মুই তো মোর চেহারা চিনতেই পারতে আসলাম যে এত সুন্দর লাইটিং, এত সুন্দর ঝাড়বাতি মুই কেমনে বানাই লাইলাম কোন, এত সুন্দর ল্যাম্প এটা এক জায়গায় রাখলে আমাগো রুমটার আলোকিত করে লইবে লাইটিং এ ঠেলায়। কি সুন্দর ল্যাম্প বানাই লাইছি। তাই আমরাও যদি পারেন এরকম বানাই লইবেন। মাত্র আশি টাকা দিয়ে যদি এত সুন্দর ল্যাম্প বানাইতে পারেন বা এরকম ঝাড়বাতি বানাইতে পারেন, আর কিছু লাগে কোন? আশি টাকা দিয়ে কিনে তাড়াতাড়ি বানাইয়া মোরে একটা করে কমেন্ট করেন আর একটা করে ফলো দিয়ে দেন আর শেয়ার করতে তো বলবেনই না। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।